আজকে এই কথাটা বলতে বাধ্য হচ্ছি যে আমাদের এখানের একটা প্রোডাকশন হাউস, তাকে বাংলাদেশ তথা Shakib Khan এত পরিমাণে অর্থ উপার্জন করে দিয়েছে যে তারা বাংলাদেশে ঘাঁটি গেড়েছে, বাংলাদেশে অফিস খুলে ফেলেছে। এই কথাটা খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে যাচ্ছে এবারে, কারণ এটা খুব ভয়ঙ্কর একটা বিষয় অ্যাকচুয়ালিতে, যে SVF এই নামটা খুব ভয়ঙ্কর বড় নাম আমাদের জন্যে। আমরা এখানে সবথেকে বড় প্রযোজনা সংস্থা বলে মনে করি SVFকে। সেই প্রযোজনা সংস্থা আজকে মেগাস্টার Shakib Khanকে নিয়ে প্রথম ছবি বানালো তুফান। তার আগে তারা বানিয়েছিল সুড়ঙ্গ, এবং তারপরে তারা বানালো দাগি, এবং তারপরে তারা বানালো তাণ্ডব। তো এই চারটে ছবি তারা মূলত কোভেঞ্চারে গেছে। তো SVFকে এত পয়সা, দেখো দাগি ছবিটা কত ব্যবসা করেছে তোমরাও জানো, সুড়ঙ্গ ছবিটা কত ব্যবসা করেছে তোমরাও জানো। তাই এই দুটো ছবিকে আমি একটুখানি ডাউনেই রাখবো, স্বাভাবিক বিষয়। মানে 4 কোটি, 4.5 কোটি বা 5-6 কোটি টাকার ব্যবসা, 7 কোটি টাকার ব্যবসা কখনোই 70 কোটি টাকার ব্যবসার সমান না, তাই না? তো বুঝতেই পারছো যে 10% ব্যবসা করেছে Shakib Khan, যেটা ব্যবসা দিয়েছে বাকিরা সেটা 10% ব্যবসা করেছে। তো SVFকে বাংলাদেশে ঘাঁটি গাড়তে কে সাহায্য করেছে জানো? মেগাস্টার Shakib Khan। এমন একটা প্রযোজনা সংস্থা যারা টাকা ছাড়া কিছু বোঝে না। স্বাভাবিক, একটা প্রযোজনা সংস্থা, একটা প্রযোজক টাকা ছাড়া কিচ্ছু বুঝবে না, খুব স্বাভাবিক বিষয়। তো এই প্রযোজনা সংস্থা Shakib Khanকে ব্যবহার করছে, এই কথাটা যদি সত্যি হয়ে থাকে তাহলে কোন প্রযোজনা সংস্থা তার সুপারস্টারকে ব্যবহার করে না? তোমাকে একটা জিনিস দেখাতে পারবে যে কেন আমাদের এখানকার হিরোরা আলাদা আলাদা প্রযোজনা সংস্থা খুললো? তোমরা তো খুব বলো যে কেন আমাদের এখানে হিরোরা আলাদা আলাদা প্রযোজনা সংস্থা করলো, তাদেরকে কি কেউ কাজ দিচ্ছে না, এই ওই সেই হ্যানা ত্যানা। ভাই আজকে বোঝার চেষ্টা করো, আজকে যে সিচুয়েশানটা তোমরা বলছো যে Shakib Khanকে ব্যবহার করছে SVF, Shakib Khanকে ব্যবহার করছে আলফা I ইত্যাদি ইত্যাদি, তাহলে বলি এই সিচুয়েশানটা দেবদা জিৎদার সাথেও হয়েছিল, তাই জন্য তারা নিজেদের প্রোডাকশন হাউস খুলে সরে গিয়েছে। কিন্তু Shakib Khan যদি আজকে যদি Shakib Khanকে ব্যবহার করে, তোমার মনে হয় যে টি সিরিজ রণবীর কাপুরকে ব্যবহার করছে না বা শাহরুখ খানকে ব্যবহার করে না YRF? সবাইকে মানে যখন তোমাকে অ্যাজ পে করে নিয়ে এসছে তখন তোমাকে ব্যবহার করবেই, এটা খুব স্বাভাবিক বিষয়। এবার ব্যাপারটা হচ্ছে Shakib Khan যেটা করছেন সেটা হচ্ছে এত পরিমাণে অর্থ উপার্জন করে এনে দিচ্ছেন। আমি বারবার বলছি SVF এর বাংলাদেশের যে ট্র্যাক রেকর্ড সেটা আমাদের এখানকার ট্র্যাক রেকর্ডের 100 গুণ পজিটিভ। কারণ আমাদের এখানে SVF এর 100% পজিটিভ রেট তো নেই, উল্টে খুব একটা ভালো রেটও নেই SVF এর। মানে এখানে বক্স অফিসে যেগুলো ওনারা মানে প্রডিউস করেন ম্যাক্সিমাম ছবি মুখ থুবড়ে পড়ে এখন ইতিমধ্যে দাঁড়িয়ে। এখন দেবদা একটা ব্র্যান্ড হয়ে গেছে, এখানে সব ছবি দেবদার ছবি চলে, বাকিদের মোটামুটি চলে একটা বেসিক। তো সেখানে দাঁড়িয়ে SVF এর লাস্ট কোন ছবিটা খুব মারাত্মক ব্যবসা করেছে তুমি বলতে পারবে না, মানে এই সন্তান ছবিটাই দুর্দান্ত ব্যবসা করেনি, এই হচ্ছে ব্যাপার খাদানের সামনে দাঁড়িয়ে। কারণ SVF নিজেদের হলে খাদান কত টাকার ব্যবসা করেছে সেইটা জানিয়েছিল, সন্তান কত টাকার ব্যবসা করেছে জানাইনি। কিন্তু বুঝতেই পারছো যে সেখানে কী অবস্থা হয়েছিল সন্তানের, সন্তান মাল্টিপ্লেক্সেও চলেনি। তো রাজ চক্রবর্তীর ছবি, যদিও আমাদের রাজ চক্রবর্তী সন্তানের মতন ছবি বানায়, তোমাদের রায়হান রাফি তাণ্ডবের মতন ছবি বানায়, এটা নিয়ে তো আমাদের একটা আফসোস আছে। আর আমি চিরকাল বলে যাবো রাজ চক্রবর্তীর ওপরে এটা নিয়ে আমার বীভৎস রাগ আছে, আমি বলবোই বলবো, রোজ বলবো ভাই, কেউ আটকে দেখা দম থাকলে। যাই হোক, ব্যাপারটা হচ্ছে যে এই হচ্ছে পরিস্থিতি। তো বাংলাদেশে Shakib Khanকে নিয়ে যখন তুফান বানায়, SVF কোন কোন জায়গা থেকে লাভবান হয়েছে জানো?
আমাদের ইন্ডিয়াতে Shakib Khan এর এই দুটো গান, দুষ্টু কোকিল লাগে উড়াধুরা, এই দুটো গান অডিও প্ল্যাটফর্মে চলে কত কোটি টাকা যে নিয়ে এসছে, তো কোনো ইয়ত্তার বাইরে, এগুলো উপরি পাওনা। এবং তার সঙ্গে সঙ্গে বাংলাদেশের বক্স অফিস সেখানে যে কী পরিমাণে অর্থ উপার্জন করেছে, একটা সময় বলা হয়েছিল Svf line produce করে ছেড়ে দিচ্ছে, Svf-এর কিছু যায় আসে না, Svf এটার কিছুই না, এরকম এরকম একটা ব্যাপার তৈরি করা হয়েছিল। তো আজকে যদি কিছুই না হয় তাহলে Svf কেন পরপর এই প্রোডাকশন মানে এই সুপারস্টারকে নিয়ে ছবি করছে? কারণ তারা এত পরিমাণে লাভ পেয়েছে এবং শুধু ছবি করছে না, একটা বাংলাদেশের প্রযোজনা সংস্থা হয়ে গেছে। কারণ কেন হয়েছে? অফিস খুলে ফেলেছে বাংলাদেশে। কেন করেছে? কারণ দেখছে যে আরে সাবাস, এটা তো হেভি মার্কেট, এটা তো হেভি চলে ভাই সিনেমা এখানে। এই মোদ্দা কথা থেকে তারা চলে গিয়েছে, তারা করছে সেখানে কাজ। কেন Svf অন্য হিরোদের নিয়ে কাজ করবে? যারা Svf-কে ব্যবসা দেবে তাদের নিয়েই Svf কাজ করবে। কয়েকদিন আগে দেবদাকেও কিন্তু এরা রিজেক্ট করেছে খাদান যখন নিয়ে গেছিলো। এরা এমনই তেঁদর, কারণ তোমাকে প্রুফ করে আসতে হবে। যেই খাদান বক্স অফিসে ব্লকবাস্টার কেন অল টাইম ব্লকবাস্টার বা ইন্ডাস্ট্রি হিট হয়েছে, সঙ্গে সঙ্গে Svf কিন্তু রঘু ডাকাত ছবিটা দেবদার সাথে করছে। ভালো করে লক্ষ্য করে দেখো Svf-এর ট্র্যাক রেকর্ড। তাহলে Svf কিন্তু একটা পাক্কা বিজনেসম্যান, তো তাদেরকে লাল করে দিয়েছে, মালামাল করে দিয়েছে। এই কথাটা যে আমরা বলি প্রতিনিয়ত, সেটা যে কতটা সত্যি কথা এবং সেটা যে আজকে কোন পর্যায়ে গিয়ে পৌঁছেছে যে আজকে Svf বাংলাদেশে অফিস খুলেছে এবং একটা বাংলাদেশি ছবি বানাচ্ছে, out and out Indo Bangladesh venture করছে না। কিন্তু আমাদের এখানকার কোনো প্রযোজনা সংস্থা বাংলাদেশে গিয়ে ভেঞ্চার করেছে, মানে বাংলাদেশে গিয়ে অফিস খুলেছে? খোলেনি তো। এসকে মুভিজের সাথে Shakib Khan প্রচুর ছবি করেছে, কিন্তু তাও এসকে মুভিজ কিন্তু একটা ইন্ডিয়ার প্রযোজনা সংস্থা, তারা কিন্তু ইন্দো বাংলাদেশ ভেঞ্চারে ছবি করে, ঠিক আছে। কিন্তু Svf সেটা করে ফেলেছে, তার মানে বোঝো যে মাল কত কামিয়ে দিয়েছে Shakib Khan তাদেরকে। তাহলে এটার থেকে ক্লিয়ার তো। তাণ্ডব তো পরে এসছে, চলো তুফান, তুফান তোমরা হয়তো ভাবছো 54-55 কোটি টাকা, 60 কোটি টাকার ব্যবসা, এর আপফ্রন্ট, এর বাইরে কত লোক ওটিটিতে দেখেছে, সবটাই এদের। কারণ ওটিটিতে দেখলেও পুরোটা এদের, এটা আবার বিক্রি টিক্রি করে না জানো তো, এটা নিজেরাই ওটিটি খুলে বসে আছে। চল মানে বিক্রি করলে হয়তো 2 কোটি টাকা কামাতো, আর নিজে ওটিটি খুলে বসে আছে 5 কোটি টাকা কামাবে, ঠিক আছে। তো কেন এরা এত বড় প্রযোজনা সংস্থা সেটাও বোঝা ব্যাপার আছে, এবং কেন Svf বাকিদেরকে ইনভেস্ট করবে। আজকে এই পরিমাণে একটা ক্রেজ মেগাস্টার Shakib Khan এর রয়েছে, তো তাকেই তো সে ইনভেস্ট করবে। এবং বাংলাদেশের বক্স অফিস যে কী পরিমাণে তাদেরকে লাল করে দিচ্ছে সেটা তো আবার বোঝা যাচ্ছে। তো এবং আরও একটা জিনিস বলি, Svf-এর 100% সাকসেস রেশিও বাংলাদেশে সো কল্ড। কেন বলছি? কারণ বাংলাদেশে তারা যা যা কাজ করেছে, বক্স অফিসের কথা বলছি, 4টে ছবি বক্স অফিসে সফল, দুটো ছবি তার ভিতরে একটা সফল বা হিট বা সুপারহিট, সুরঙ্গ সুপারহিট, দাগি হিট। এবং আমি যদি ইয়ের কথা বলি, Shakib Khan এর ছবিটা বলি, একটা ইন্ডাস্ট্রি হিট হয়ে গেছে অলরেডি তুফান, আবার একটা ইন্ডাস্ট্রি হিট হতে যাচ্ছে তাণ্ডব।
তো বুঝতে পারছো যে তাদের 100% বক্স অফিসের সাকসেস রেশিও, তারা টাকা পাচ্ছে তাই তারা করছে, ওসব কিচ্ছু বলে লাভ নেই। Svf দেখ ভাই, কেন Svf এখানে ইনভেস্ট না করে বাংলাদেশে ইনভেস্ট করছে। কালকে এই দিনটাও হয়তো দেখতে হতে পারে যে Svf বাংলাদেশে রায়হান রাফিকে ইনভেস্ট করছে, মেহেদী হাসান হৃদয়কে ইনভেস্ট করছে, এরকম ধরনের সমস্ত কিছু করছে এবং আমাদের এখান থেকে প্রায় প্রায় পাত্তারি গুটিয়ে চলে গেছে। করলে শুধু দেবদাকে নিয়ে বড় ছবিগুলো করছে, এর বাইরে বেরিয়ে আর কিছুই করছে না ওরা, সেরকমভাবে কিছু ওই খুদকুড়ো কিছু করে দিয়ে চলে যাচ্ছে। ম্যাক্সিমাম ওদের কিন্তু এখন বোম্বেতে খেলা শুরু হয়ে গেছে। ওরা এখানে আমাদের সিরিয়ালেও, মানে আমাদের সিরিয়াল যে বানানো হয় টেলিভিশনে, সেগুলোও ওরা করে। আর সিরিয়ালের যে কত পরিমাণে উপার্জন সেটা তোমরা মানে যতক্ষণ না একটা সিরিয়ালের উপার্জন সম্পর্কে ধারণা রাখছো তোমরা ভাবতেও পারবে না, কোটি কোটি টাকার খেলা হয় ওখানে। যাই হোক, তো ওটা একটা বড় মার্কেট অলরেডি Svf-এর জন্য। তো আজকে Svf Tollywood থেকে হাপিস হয়ে যেতে পারে, কিন্তু বাংলাদেশের অফিস কিন্তু ওরা তুলবে না, কারণ ওরা বুঝে গেছে যে Shakib Khanকে নিংড়ে নিংড়ে টাকা কামানো যায়, নিচোড় নিচোড়কে খেতে হয় Shakib Khanকে, এটা বুঝে গেছে ওরা, ক্লিয়ার হয়ে গেছে ওদের কাছে। এটার ভালো দিক হতে পারে, খারাপ দিক হতে পারে। আমার মনে হয় সাকিবিয়ানদের এটা ভালো দিক হিসেবে দেখা উচিত, যেটা আগের বছর হয়েছিল যে সবাই কেন Shakib Khanকে নিয়ে পড়ে আছে, কারণ মেগাস্টার Shakib Khan সবাইকে উড়িয়ে দিচ্ছে, এত টাকা মেগাস্টার Shakib Khan এনে দিচ্ছে সবাইকে, তো তারা সেই কারণে Shakib Khanকে নিয়ে পড়ে আছে। আজকে এটা ক্লিয়ার আবার যে এত পরিমাণে টাকা Svfকে দিয়েছে যে অফিস সেট আপ করে ফেলেছে বাংলাদেশে। এবং দেখো তুমি ওরা কতগুলো ছবি করে, আমি শুধু দেখবো সারা বছরে বাংলাদেশে, করবেই না ওরা খুব একটা বেশি ছবি, মিলিয়ে নিও আমার কথা। শুধুই ওরা ম্যাক্সিমাম ফলো করবে Shakib Khanকে, এবং ওরা শুধু Shakib Khanকে ফলো করবে তাই নয়, ওরা প্রত্যেক বছর Shakib Khanের সাথে একটা ছবি নিয়ে আসবেই, সে তুমি যাই বলো না কেন। এবং তার পরবর্তীতে তুমি একটা ভালো জিনিস লক্ষ্য করে দেখবে, খুব মিষ্টি করে একটা জিনিস লক্ষ্য করে দেখবে, ওরা হয়তো সিয়ামকে ফলো করতে মানে দিতে পারে, কারণ নতুন স্টার, তার একটা ছবির বক্স অফিস ভালো গেছে, এটা তাকে হয়তো কিছুটা দিতে পারে। আফরান নিশোকে দিচ্ছে কারণ সান মাল্টিপ্লেক্স থেকে তার কালেকশনটা আছে, এইভাবেই তারা করবে, ঠিক আছে, একদম ক্লিয়ার কাট, ঠিক আছে। Shakib Khanকে নিয়ে ছবি করা কিন্তু ওরা বছরে একটাও বন্ধ করেনি। দেখো তুফান, তাণ্ডব, পরবর্তী বছরে Shakib Khanকে নিয়ে তুফান 2 হোক বা যাই হোক করবেই, কিন্তু করবেই। যাই হোক, আমি আর কিছু বলতে চাই না। এবার বাকিটা তোমরা বুঝে গেছো যে Svfকে মালামাল কীভাবে করেছে। এবং Svf সাকসেস রেশিও নিয়ে আমার খুব একটা ভিডিও বানানোর ইচ্ছে ছিল, বাংলাদেশ সাকসেস রেশিও নিয়ে। তো সেখানে আমি খুব মানে প্রাউড ফিল করছি যে আজকে বাংলা সিনেমা এত উন্নতি করেছে যে আমাদের একটা প্রযোজনা সংস্থাকে আমরা মানে এভাবে এতটা পরিমাণে অর্থ উপার্জন করে দিতে পেরেছি যে তারা বাংলাদেশেই পুরোপুরি শিফট করেছে আর কি বলা যেতে পারে। মানে সো কল্ড বড় কমার্শিয়াল ছবিগুলো তারা বাংলাদেশেই বানায়। আমাদের এখানে একটা বানাচ্ছে রঘু ডাকাত, সেও কার ঘাড়ে মাউন্ট করছে না, দেবদার ঘাড়ে, কারণ জানে যে সিকিউর বক্স অফিসটা তো এই মানুষটাই না। তাই তোমাদের ওখানে যেরকম Shakib Khan, আমাদের এখানে দেবদা। তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক, আমার আর বেশি কিছু বলার নেই। Svf যে কত বড় একটা গেম খেলেছে Shakib Khanকে নিয়ে প্রত্যেক বছর, সেটা তোমরা বুঝতে পারবে আরও 5 বছর যাক তারপরে। কারণ শাকিব আবার ইউনিভার্স ক্রিয়েট করে দিয়েছে, ঠিক আছে? ইউনিভার্স ক্রিয়েট করে দেবো মানে একটা আইপি তৈরি হয়ে যাওয়া। এই ইউনিভার্সের কোনো ক্যারেক্টার কোনো দিন অন্য কোনো প্রযোজনা সংস্থা ব্যবহার করতে পারবে না, অন্য কেউ কিচ্ছু করতে পারবে না, সমস্ত অ্যাক্সেস শুধুমাত্র এদের কাছেই রইল। তো কালকে যদি ইউনিভার্সের পরবর্তী ছবিটা বানাতে হয় তাহলে SVF থেকে পারমিট করে নিয়ে বানাতে হবে। ধরো SVF সরে গেল কালকে, সে বলা হলো এরা ফালতু প্রযোজনা সংস্থা, এদেরকে সরিয়ে দিতে হবে। এদেরকে সরিয়ে দিতে গেলেও SVF থেকে পুরো রাইটস কিনে তোমাকে জিনিসটা বানাতে হবে। বুঝতে পারছো মাল্লুর গেম কীরকম খেলেছে? তো it is the businessman perspective. আমরা হয়তো নিশ্চয়ই আম্বানির কনসেপ্ট তোমরা সবাই জানো, আম্বানিকে অনেকে গালাগালি করে জানো তো, আম্বানিকে অনেকে গালাগালি করে, বলে হ্যাঁ লোকের রক্ত চুষে খাচ্ছে, এ ধরনের বক্তব্য কিন্তু অনেকে বলে জানো তো আম্বানিকে। তাতে আম্বানির ঘন্টা কিছু যায় আসে না, আম্বানি কিন্তু রক্ত চুষে খেয়েও সবথেকে বড় লোক আমাদের ইন্ডিয়াতে। তো এই জিনিসটা SVF ক্ষেত্রেও প্রযোজ্য। কেউ ব্যবসা করা শিখুক SVF থেকে, এবং কেউ মানে মেগাস্টার Shakib Khan যেভাবে SVFকে টাকা রিটার্ন করে দিয়েছে, যেভাবে রিটার্ন শুধু না এত পরিমাণে টাকা দিয়েছে, তাই মানে SVF বুদ্ধিটা সেখানে খেলেছে SVF। আচ্ছা একে নিয়ে তো ভালো ব্যবসা হয়, কেন আমি অন্য কাউকে ইনভেস্ট করতে যাবো, সোজা ঢাল যত কমার্শিয়াল ছবি আছে শাকিব খানের পিছনে। নাহলে আজকে রাফিকে ইউনিভার্স করার জায়গাটা দেয় তোমার মনে হয়? সেখানেও গেম খেলে দিয়েছে যে Shakib Khan এই ইউনিভার্স নিয়েও অন্য কোথাও যেতে পারবে না, সেখানেও পুরো পাঁক জালে ফাঁসিয়ে দিয়েছে। ব্যাপারটা হচ্ছে এটা। তো এরকম প্রডিউসার না, মানে অ্যাকচুয়ালিতে এদেরকে নিয়ে তুমি যাই বলো, গালাগালি করো, খারাপ বলো, এরা কিন্তু অ্যাকচুয়ালিতে সব থেকে they are biggest successful producer in Bengal. তো ওয়াই? কারণ তারা বিজনেসটা বোঝে আর কিছুই না। যাই হোক, আমার এটাই বলার ছিল। Shakib Khan উড়িয়ে দিয়েছে SVFকে, এত পরিমাণে টাকা এনে দিয়েছে। আজকে এটা ভালো লাগছে যে একটা বাংলার মেগাস্টার সে একটা প্রযোজনা সংস্থাকে এত পরিমাণে টাকা এনে দিয়েছে যে সে বাংলায় সিনেমা বানিয়ে সে বাংলা ছেড়ে হিন্দিতে চলে যাচ্ছে না, সে বাংলায় সিনেমা বানাতো, আমাদের এপার বাংলায় সিনেমা বানাতো, বানায় এপার বাংলায় এখনও সিনেমা বানায়, এমন নয় যে বানায় না, কিন্তু এবার সে বাংলাদেশেও ঢুকে পড়েছে এবং অফিস বানিয়ে সেট করে ফেলেছে নিজেদেরকে পুরো একদম কী বলে মানে অস্থায়ী ছিল তারা, এখন স্থায়ী হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশে তারা এখন। তাদেরকে যাতে বাংলাদেশ ইন্দো বাংলাদেশ ভেঞ্চারে অনেক সমস্যা হয় তোমরা জানো, তো SVF সেই সমস্যাটাকেও দূর করে দিয়েছে, একেবারে বাংলাদেশি অফিস ঘাঁটি গেড়ে দিয়েছে, ঠিক আছে, শুধুমাত্র Shakib Khanকে নিচোড় নিচোড়কে খাবে বলে। তো আর কিছু বলার নেই, মানে জাস্ট বিগেস্ট বিজনেসম্যান। এবং Shakib Khan ইন ফিউচারও দেখবে এই প্রোডাকশন হাউসের হাত ধরে হয়তো 100 কোটি টাকা আসবে এবং Shakib Khan এদের মানে তাণ্ডবেই 100 কোটি টাকা চলে আসবে আশা রাখা যায়। এবং এই প্রোডাকশন হাউস বড় বড় জিনিসপত্র করতে থাকবে, Shakib Khan মানে থাকবে সেটাতে, আর বড় জিনিস মানে Shakib Khan, আর Shakib Khan মানে সেটা উড়ে ব্যবসা হবে, ব্যাস আর কিছুই না। তোমরা যতই বলো যে এই প্রোডাকশনের আন্ডারে আমরা চাই না, এই না ওই না, ভাই Shakib Khan চাইছে না আর কি, সেটাই তো ম্যাটার, ঠিক আছে। তোমরা তো অনেকে অনেক কথা বলেছিলে যে আফরান নিশোকে চাই না, এই না ওই না, কী লাভ হলো, কী করতে পারলে? সে আফরান নিশো রইলো, আফরান নিশো সিনেমা করলো এবং সেই সিনেমা আজকে ধুমা ব্যবসা করছে।
এইটা হচ্ছে ব্যাপার। তো এটা বুঝতে হবে যে Shakib Khan নিজেও কিন্তু মানে আস্তে আস্তে রেমুনারেশন বাড়াবে। এবং আজকে Shakib Khan এত পরিমাণ অর্থ SVFকে তুলে এনে দিচ্ছে, মানে এটা ভেবো না যে দেশের জিডিপি হাই হচ্ছে না, ওদের দেশে মানে বাংলাদেশের জিডিপিটাও কিন্তু হাই হচ্ছে। এই যে SVF ঢুকছে তাতে মানে বিরাট জিডিপি হাই হচ্ছে। কারণ আজকে Shakib Khan প্রথমে হয়তো 2 কোটি টাকা নিতেন, আজকে হয়তো 3 কোটি টাকা নেবেন, কালকে হয়তো 5 কোটি টাকা নেবেন। প্রথম বাংলার মেগাস্টার যে হয়তো 5 কোটি টাকা একটা সিনেমা করতে নেবে, যদি নেয় তখন তো বুঝতেই হবে না যে সেখান থেকেও তো মজা, সেখান থেকেও তো Shakib Khanেরও লাভ। এবং বাই the way, SVF তুফানের সময় আমি যেটা শুনেছিলাম সেটা যদি সত্যি হয়ে থাকে সেটা কিন্তু সাংঘাতিক যে Shakib Khan কিন্তু পার্সেন্টেজ শেয়ার নিয়েছিল, মানে প্রফিট পার্সেন্টেজ শেয়ার নিয়েছিল। তো কালকে যদি তাণ্ডবের সময়ও সেম সেম জিনিসটা Shakib Khan করে থাকে বা পরবর্তী সিনেমাতেও তাই করে থাকে, Shakib Khanও মালামাল হয়ে যাবে। কারণ Shakib Khan itself a megastar, সেও উড়ে যাবে, আরও বড় জায়গায় যাবে। সেই টাকাগুলো নিয়ে সে আরও ভালো ভালো ছবি করতে পারবে, এসকে ফিল্মসের ব্যানারে একটা বড় ছবি করতে পারবে হয়তো। তো যা হচ্ছে ভালোই হচ্ছে, মানে আমি তো অন্তত পজিটিভভাবেই দেখি এটাকে, এটাকে কোনো খারাপভাবে দেখার কিছু নেই। তবে এটা হচ্ছে, এটা মানতে হবে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।